বুদ পাইবায় যেইন তাইন মানষর ছবি এডিটিং করো। বেটায় হুদা দুয়াত কান্দের না। হে মেসাবর ফটো দিয়া চউখত ওবায়ের কদু দুগু লটকাই দিছে ছবি দিয়া। আমি ভিডিও চালু দিলাম, দেখি এই ওটা খালি আসে, আর ভিডিওর ছবিত দেখা যায় কান্দিয়া নদী অইগেছে। অউ যেন যেইন মিছা কারবার করছইন যেইন মোবাইল দিয়া, এনরে আল্লায় কিয়ামতর দিন প্রশ্ন করবা যে তুইন চকুর পানি আনা রাখে। বুঝাইতাম পারিয়ার নি? হে বউ, এক বেটাও আমরা ছুটিতাম পারতাম না, যদি মালিকে দয়া করইন না। আপনে যাইতরা কিনি? ও বাজি, এন কিতা অইলো? তুমরা জিকাও চাই, কুনু অসুবিধা অইলো নি? কিতা অইছে? ও, হকটা নি। ও তাইয়া কইছে। জাজাকাল্লাহ, I shall be ever grateful to you. তো ভাই, অউ আল্লাহর হাবিব আকা আলাইহিস সালামরে ইখানো আল্লায় সন্দেহ দূর করিয়া দিলা যে, যেছা আল্লাহর নামে নায়, যে প্রভুয়ে সৃষ্টি করছইন, অউ আল্লাহ, অউ প্রভুর নামে পড়উক্কা। এখন অনেক প্রভু আছইন, অন্য ধর্মর অনেক প্রভু আছে, তারা ভগবান মানে, আছে না নি? মাতো না? তারা অনেক মানুষে বাজার হাটো বইয়া তোর নেড়া হারাইয়া, খের হারাইয়া ফেক দি মানু বানায়। আল্লায় সন্দেহ ভাঙ্গিয়া দিছইন, অউ আল্লাহর নামে আপনে পড়ইন, খালাকাল ইনসানা মিন আলাক। যে আল্লায় জমাট রক্ত থাকিয়া ইনসান বানাইছইন, অউ আল্লাহর নামে পড়উক্কা। Created the man. সুবহানাল্লাহ। কোরআন কিসের জন্য আইছে? আমরা হেদায়েতর বাণী না নি? সুবহানাল্লাহ নাই? অউ আল্লাহর হাবিব আকা আলাইহিস সালামর উপরে যে কোরআন নাজিল অইলো, রব্বুল আলামিনে অপর আয়াতর মাঝে কইছইন, এই কোরআন নাজিল করছি আপনে মানুষ জাতিরে আন্দাইর থাকি বার করার লাগিয়া। খালি লেম নিবিলি আন্দাইর না, মানুষ যার জ্ঞান নাই, হেও এক আন্দাইর। যে নমাজ রোজা জানে না, হে নমাজ রোজা সম্পর্কে আন্দা। যে একটা গজল জানে না, হে গজল সম্পর্কে আন্দা। যে ওয়াজ কিতা জিনিস কইতো পারে না, হে ওয়াজ সম্পর্কে আন্দা। যে ওলি সম্পর্কে কিচ্ছু জানে না, হে ওলি সম্পর্কে আন্দা। বুঝাইতাম পারিয়ার নি? কোরআনে করিমর অপর আয়াতো আল্লাহ রব্বুল আলামিন বলেন, হুয়াল্লাযী জাআলাশ শামসা দিয়াআন ওয়াল কামারা নূরা ওয়া কদ্দারাহু মানাজিলা লিতা'লামু আদাদাস সিনিনা ওয়াল হিসাব। মা খালাকাল্লাহু যালিকা ইল্লা বিল হক। ইউফাসসিলুল আয়াতি লিকাউমিন يعلمون। আল্লাহ কে ও নবী? আল্লাহ অউ জাত যে আল্লায় সূর্যরে দীপ্তিময় করছইন, যে আল্লায় চন্দ্ররে আল্লায় আলো দিছইন, আবার এই চন্দ্র সূর্যর আল্লাহ রব্বুল আলামিনে জাগির বাড়ি ঠিক করিয়া রাখছইন। যদি শ্রীকোনার জমিনর কুনু মানষরে আল্লায় কইতা, এক সপ্তাহর লাগি আমার চন্দ্র সূর্য অগুন ভাড়া দিয়ার, অগুইনতা শ্রীকোনার মানষে এক সপ্তাহ রাখো না, কুনু বেটার হিম্মত অইবো নি? করে থাকি মাতো নাকি? কেউ পারবায়নি? আল্লায় কইতরা, আমি চন্দ্র সূর্য সৃষ্টি করছি, ইগুইন্তর মঞ্জিলও ঠিক করছি, লজিং আমি ঠিক করিয়া রাখছি, এরাও আমার লাগি নায়। লিতালামু আদাদাস সিনিনা ওয়াল হিসাব, তুমার তানর লাগি চন্দ্র সূর্য বানাইছি, তুমি তাইন বছরর গণনার হিসাব পাইতায় করি। এক মাস যদি চান উঠে না, তে মাসর হিসাব কি কিত্তু? বুঝা গেছে নি? অউ যেন এক মাস আগে আপনারা ইবায় থাকি খুব কুয়া উয়া পড়ছে না? পাতলা রুমাল এখান হুকাইতে 15 দিন লাগছে। এক বেটিয়ে কইছইন, হাছা মিছা জানি না। তার মানে অখান দেখাইয়ার সূর্য উঠিছে না, উঠিছে আমরা দেখছি না। একদিন যদি আল্লায় সূর্য দেইন না, এক চন্দ্র যে 15 দিন অন্ধকার থাকে, ই আন্ধারিত মানষে অনেকটা বাঁচে। তে যদি আল্লায় ই চন্দ্র সূর্য দিতা না, অউ আল্লায় কইতরা চন্দ্র সূর্য, চন্দ্র অইলো গিয়া আলোআলা, সূর্য অইলো দীপ্তিআলা। এই যে দুইটা বানাইলাম, দুইওটার বাড়িও ঠিক করলাম, জাগাও ঠিক করলাম, আমার লাগি নায়, তুমার তানর লাগি, বছরর গণনার হিসাব পাইতায় করি। আর এই আলোচনাটা আমি আল্লাহ রব্বুল আলামিনে, আমি যেছার লাগি ই আলোচনা করি না, আমার যে কওমে জানে, যে মানষে ইলিম আছে, যে মানষর ভিতরে জ্ঞান আছে, সেই সম্প্রদায়ের জন্য আমি আল্লাহ এই আলোচনাটা ভাঙ্গিয়া ভাঙ্গিয়া ফসল ফসল হিসাবে আমি বর্ণনা করি। কউক্কা সুবহানাল্লাহ। ইনো আল্লায় আলিম অকল বাছিলিছে। এই আলোচনা যেছার লাগি নায়, আলিমর লাগি। এখন চা দিবা না, এখন চা দিবা না, আমি না করিয়া কেস করেন আমার উপরে করবা। 9:30টা যাইতাম কি, আর এর ভিতরে চা চা হকলতা অই যায় যদি, তে বাদ বাকি অইতো কিতা? খাইলতা নি চা? জুরে কউক্কা, যদি বেজার অইন তে দিলাইতাম। আচ্ছা, আমার ভাই অকল, বুজুর্গ অকল, অউ আয়াতো আল্লায় আলিম অকল সম্পর্কে কইছইন, যারা জানে তারার লাগি আমার এই সমস্ত বয়ান। আল্লায় কইতরা, আমি না।
কোরআনে করিমর অপর আয়াতো আল্লায় জানাইন, ومن آياته أن خلق لكم من أنفسكم أزواجا لتسكنوا إليها وجعل بينكم مودة ورحمة। স্বামী স্ত্রীর জীবনরে আল্লায় কইছইন নিদর্শন অকলর মাঝ থাকি একটা নিদর্শন। আমরার মা চাচিন, আমরার বাপ, আমরার মা, মনো করি নেউক্কা, দূরই বুঝাইবার কাম নাই। স্বামী স্ত্রীর জিন্দেগিরে আল্লাহ তাআলায় কালামুল্লাত কইছইন, মাওয়াদ্দাতান ওয়া রাহমা, রহমত এবং দয়ার একটা টাওয়ার। সুবহানাল্লাহ। রহমত এবং দয়ার টাওয়ার। কেনে? বুলে, একজন বেটিয়ে, এক ফুড়িয়ে জিকায়, তার বড় মারে জিকায়, 5 বছরর ফুড়িয়ে গিয়ে যদি নয়া ঘরো মনা পায়, তে গিয়ে মারে আগে জিকাইতো, "ও মাই, আমরার মনা কান থাকি?" তখন তো মায়ে কইতা, "আল্লায় দিছে।" ইগিয়ে আবার যদি জিকায়, "আল্লায় কিলা দিলা?" বুলে, "ও দিছইন, তুমি ঘুমো আছলায়।আবার জিকায়, "তে দিলা কুনবায়?" বুলে, "আসমান থাকি।" বুলে, "কয়টার সময়?" "ইটা তুমি ঘুমো আছলায় 1:30টার সময় রাইত।" এখনো 3 বছরর ফুড়ি অগুরে মায় বুঝাইতা নি? বুলে, "তোর বাপর আর আমার বিয়া অইছিল তে, ওটা অইছিল তে, ওটা বুঝাইতা পারবা নি? কউক্কা চাই। মাতউক্কা, পারবা নি? খারাপ পাইবা না। আল্লাহ বলছেন, এই যে স্বামী স্ত্রীর একটা দাম্পত্য জীবন, পরওয়ারদিগার আলমে কইতরা, ইটা আমি আল্লায় দয়ার একটা প্ল্যাটফর্ম বানাইয়া দিছি। সুবহানাল্লাহ। আর এই দয়ার প্ল্যাটফর্মটা বুঝা আর স্বামী স্ত্রীর জিন্দেগিটা বুঝা হকলর লাগি নায়, লিকাউমিন ইয়ালামুন, যে কওমে জানে, যে মানষে ইলিম অর্জন করছে, তার লাগি এই নিদর্শন। কউক্কা সুবহানাল্লাহ। জোরে কউক্কা সুবহানাল্লাহ। ই আয়াতো আল্লায় আলিম অকলরে বাছিছে, তাদের জ্ঞান সম্পর্কে আল্লায় তারিফ করছে। একটা সন্তান জন্ম নেওয়া, স্বামী স্ত্রীর দাম্পত্য জীবনরে আল্লায় কইছইন, এগু সাধের জ্ঞান নায়। ই জ্ঞানটা কারা রাখে? যারা ভিতরে যাদের জ্ঞান আছে, এই জ্ঞান দি মুরাদ অইলা এই জমিনর হক্কানি আলিম অকল। সুবহানাল্লাহ। আইজ তো এমনে দুশমনি করিয়া কেউ তো আইয়া ভাঙ্গের না, সরকারর দরকার পড়ছে, বেটায় নের। অলা না নি মা? তে ই নিতে সময় ইখানে বলে, আমরা যদিও জাগা দেই, তে একবারে মাদ্রাসা উড়াই দিতাম নি? মাতো না, না, মাদ্রাসার দরকার আছে। আলিম অকল থাকলে আলিম অকলে জ্ঞান দিবা, আমরা জ্ঞান শিখিমু। কোরআনে করিমর অপর আয়াতো আল্লায় জানাইন, মানুষের যে ব্যবহারর ব্যবধান, আপনে একজনরে কইবা, "হুজুর, পাও তুলি বউক্কা", 8 মাইলন থাকি দূরই যাউক্কা, একজনে কইবা, "হুজুর, ঠেং তুলি বউক্কা।"
হুজুর তাইন তাইন তশরিফ আনছইন নি? আরেক জাগাত গেলে কইবা, "হুজুর তারা আইছইন নি?" মাত বুঝাইতাম পারি নি? অউ যেন ভাষার ব্যবধান। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, "ওয়াখতিলাফু আলসিনাতিকুম ওয়া আলওয়ানিকুম।" আমরা স্টেজো আছি চাইরজন, কজন? কউক্কা চাই, চাইরজনর চেহারা সমান নি? মানুষ তো চাইরজন সমান, মানুষ তো। কিন্তু আপনে মিলাইতা পারতা না। এই যে রঙ্গর ব্যবধান, অত সব মানুষ আপনারার মজলিসো, এক রঙ্গা দুই মানুষ এখানো বার করতা পারবা না? কি পারতা না কেনে? ইউটিউবার একজন লগে লইলেও 500 টাকা দিলে 14 গোষ্ঠী এখানো করি দিবে। আল্লাহ বলছেন, এই রঙের এখতেলাফ যেটা আছে, ভাষার এখতেলাফ যেটা আছে, এটা আমি আল্লাহর এক নিদর্শন। সুবহানাল্লাহ কই।